এই দেখ পলক, নতুন আইফোন কিনে দিল আমার বড় ভাই।
ওরে নতুন আইফোন কয় টাকা নিল?
ওই ফকিন্নি আইফোন দে, তোর যোগ্যতা আছে আইফোন ধরার, আর তুই আমার আইফোন ধরছিস।
আইফোন নিয়ে ভাব দেখাস না, আমি আইফোন কিনবো।
হ্যাঁ হ্যাঁ, তোর আব্বা আইফোন কিনে দিবে।
আজকে দিনের ভিতর আমার আব্বুর কাছ থেকে আইফোন কিনে নেব।
যা ফকিন্নি আইফোনের স্বপ্ন দেখতে আইছে।
কিরে, তোর আব্বা বলে আইফোন কিনে দিবে? হ্যাঁ কিনে দিবে। আব্বু, আজকে দিনের ভিতরে আমাকে আইফোন কিনে দিতে হবে।
আইফোন? কিন্তু এত টাকা আমি পাবো কোথায় আব্বা?
আমি জানি না, আজকে দিনের ভিতরে আমাকে আইফোন কিনে দিতে হবে। কথাটা জানি মনে থাকে।
আমি এত টাকা পাবো কোথায়?
আব্বু, আমার আইফোন কোথায়?
তোর আব্বা কি ফকিরনি নাকি? একটা আইফোন কিনে দিতে পারছে না।
ফকিন্নি দেখে তো আমাকে আইফোন কিনে দিতে পারছে না। আজকের ভিতর যদি আমাকে আইফোন না কিনে দাও, তোমার খবর কিন্তু খারাপ আছে।
অনেক টাকা দিয়ে তো আইফোন কিনলাম ছেলের জন্য, কিন্তু এত টাকা দামের আইফোন সাবধানে নিতে হবে, আর ছেলেটাকে সারপ্রাইজ দিতে হবে। এখানেই লুকায় রাখি।
ওই দেখ পলক, তোর আব্বা আছে, তাও আবার খালি হাতে। এক কাজ কর, তোর আব্বাকে মেরে ফেল।
হ্যাঁ? সাধারণ একটা আইফোনের জন্য আমার আব্বাকে মেরে ফেলবো?
তোর আব্বা একটা আইফোন কিনে দিতে পারছে না, ওটা আবার তোর কিসের আব্বা? ওরকম আব্বা কলা গাছ দিয়েও বানানো যায়।
তাহলে আব্বাকে আজকে মেরে ফেলবো।
আব্বা, তোর জন্য আমি একটা আইফোন আ আ আ আ আ আ
ওরে বাবার, তাড়াতাড়ি পালাই।
আব্বা, আমার আব্বা আমার জন্য আইফোন কিনে নিয়ে আইছিল। আমার বন্ধুর জন্য আমার আব্বাকে মেরে ফেললাম। আব্বা।
আপনার বাবাকেও আইফোনের জন্য মারতে পারবেন? কমেন্টে জানান।